আমার ভাই কবরে শুয়ে আছে আর আমাকে চিন্তা করতে হচ্ছে যাতে এই সরকারের কোনো ভাবে কোনো ধরনের অস্থিতিশীল কোনো পরিস্থিতির মধ্যে পড়তে না হয় আমার কিসের এত ভেজা পড়ছে এই সরকার আমার পাশে রাখতে হবে যখন আমার ভাই কবরে আজকে আমরা সকাল বারোটায় আমরা আমাদের তিন দফা ঘোষণা করেছি এবং সেই তিন দফার সাথে সাথে আমরা চব্বিশ ঘন্টা টাইম ফ্রেমে বেঁধে দিয়েছি গত এগারো দিন যাবত আমরা এখান থেকে সেখানে দৌড়ে বেড়াচ্ছি আমাদের এমন ক্রাইসিস আমার ভাই কবরে শুয়ে আছে আর আমাকে চিন্তা করতে হচ্ছে যাতে এই সব

করে আমাদের বার্তা খুবই স্পষ্ট আমরা এই যে বলি বেক চাই মানাবো এসব আমরা শুধুমাত্র বলার জন্য না আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সুযোগ দুবার পয়তাল সে এক একেবারে শেষ ঘটি বিশেষ কার্য ঘটিয়েছে এই ঘটনায়

আমাদের সবটাকে কোনো পা দিব না একই সাথে তো আমরা ছাড়বো না আমরা আমার ভাইয়ের বিচার নিয়ে তারপর রাষ্ট্র ছাড়বো ইনকিরাজ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ